আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকবো। যে বিষয়টা নিয়ে থাকবো সে বিষয়টা হচ্ছে কোরবানি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কিছু মাসলা মাসাইল সম্পর্কে আমরা আজকে জানবো ইনশাআল্লাহ, যেগুলো আমাদের অবশ্যই অবশ্যই জানা দরকার। তো কোরবানি, এটা মূলত জানতে হবে। কোরবানি করলে এটা অনেক সওয়াব পাওয়া যায়। আমার হাবিব বলেছেন, কোরবানির সময় আল্লাহ তাআলার নিকট কোরবানির চাইতে শ্রেষ্ঠ আর অধিক শ্রেষ্ঠ আর কোনো জিনিস নাই। কোরবানির সময় কোরবানি সবচাইতে বড় ইবাদত। কোরবানি জবাই করার সময় প্রথমে যে রক্তের ফোঁটা মাটিতে পড়ে, মাটি পর্যন্ত পৌঁছার পূর্বেই আল্লাহ তাআলা কোরবানিটাকে কবুল করে নিয়ে। সুতরাং একান্ত ভক্তি ও আন্তরিক আগ্রহের সহিত খুব ভালো ভালো জানোয়ার দেখিয়া কোরবানি করতে হবে। আল্লাহ তাআলার হাবিব বলেন, কোরবানির জানোয়ারের যত পশম থাকে, প্রত্যেক পশমের পরিবর্তে এক একটি নেকি কোরবানিদাতার আমলে লেখা হয়, নেকি লেখা হয়। সুবহানাল্লাহ, একটু চিন্তা করে দেখেন, এটা কত বড় নিয়ামত এবং কত বড় সৌভাগ্যের বিষয়। এর চাইতে আর সৌভাগ্যের বিষয় কি হতে পারে? একটা কোরবানি যত হাজার, এটা কত হাজার নেকি পাওয়া যায়। একটি কোরবানি, সে কোরবানির বকরির গায়ে পশম সকাল হতে সন্ধ্যা পর্যন্ত যদি গণনা করা যায়, শেষ করা যায় না গনিয়ে। তবু একটি কোরবানি করলে এত বেশি নেকি পাওয়া যায়। অতএব কেউ যদি মালদার ও সাহেব নেসাব নাও হয়, তবুও সওয়াবের আশায় তার কোরবানি করাটা উচিত। কেননা এই সময় চলে গেলে এত অল্প সময়ে বা এত অল্প আয়াসে এত অধিক অর্জনের সুযোগ আর নেই। আর যদি আল্লাহ তাআলা ধনী বানাইয়া থাকেন, তবে নিজের কোরবানির সঙ্গে সঙ্গে নিজের মৃত বাবা, মা, ওস্তাদ প্রভৃতি তাদের সওয়াব রেসানির জন্য কোরবানি করা যায়, যেন তাদের রুহে সওয়াবটা পৌঁছে যায়। আমার হাবিবের পক্ষ হতে তার এবং বিবি সাহেবাগণের, অর্থাৎ আমাদের মাতাগণের এবং মুরব্বীদের পক্ষ হতে কোরবানি করতে পারলে এটা ভালো। তাদের রুহ এ সওয়াব পৌঁছায় অত্যন্ত খুশি হয়ে যায়। যাই হোক, অতিরিক্ত করাটা নফল, কিন্তু নিজের ওয়াজিব রীতিমতো আদায় করতে পারলে আদায় আদায় করতেই হবে, কিছুতে এটা ত্রুটি করা যাবে না। কারণ আল্লাহর অগণিত নিয়ামত রাশি অহরহ ভোগ করা সত্ত্বেও তারই আদেশ এবং তারই উদ্দেশ্য এতটুকু কোরবানি যে না করতে পারে তার চেয়ে হতভাগ্য আর কে হতে পারে? এটা গোনাটা তো স্বতন্ত্র। সম্মানিত সুধী, কোরবানি এটা সর্বপ্রথম কেবলার দিকে কোরবানির জন্তুটা এটা সর্বপ্রথম কেবলার দিকে শোয়া দিতে হবে এবং এই দোয়াটা পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ইন্নাস সালাতি ওয়া নুসুকি মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। এই দোয়া পাঠ করবে এবং বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু আকবার বলিয়া জবাই করবে এবং জবাই করার পর বলবে, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। এভাবে করে পাঠ করবে। যদি নিজের কোরবানি হয় তবে মিন্নি বলবে, আর যদি অন্যের কোরবানি হয় তাহলে মিন শব্দের পর যার এবং সে যাদের কোরবানি তাহার এবং তাদের নাম উল্লেখ করবে। আর যদি অন্যের সঙ্গে শরিক হয়, তবে মিন্নি ও বলবে এবং মিন্নি এর পর মিন শব্দ লাগাইয়া তাহার পর তাদের এসে অন্যদের নাম উল্লেখ করবে। মাসালা হচ্ছে কোরবানির মাসালা, এটা আমাদের যার উপর সদকা বা ফিতরা ওয়াজিব তার উপরে কোরবানি করাটা ওয়াজিব। অর্থাৎ 10শে জিলহজ ফজর হতে শুরু করে 12ই জিলহজ সন্ধ্যা পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো মালিক সময়ের মধ্যে যদি মালেকে নেশাব হয় তার উপরেই কোরবানি ওয়াজিব হয়ে যায়। 10শে জিলহজের ফজর হতে শুরু করে 12 জিলহজের সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে কোনো সময় যদি মালেকে নেশাব হয় তাহলেই তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। যে মালদার নয় তার উপরে কোরবানি ওয়াজিব হবে না, কিন্তু ওয়াজিব না হওয়ার সত্ত্বেও যদি সে কোরবানি করতে চায় অবশ্যই অনেক সওয়াব হবে তার। নাম্বার 2, মুসাফিরের উপরে কোরবানি করাটা ওয়াজিব নয়। 3 নম্বর হচ্ছে 10শে জিলহজ হতে শুরু করে 12 জিলহজ সন্ধ্যা পর্যন্ত এই 3 দিন কোরবানির সময়। তবে এই 3 দিনের মধ্যে এই 3 দিনের যেদিন ইচ্ছা হয় সে কোরবানি করতে পারে, কিন্তু প্রথম দিন সবচেয়ে উত্তম, এরপরে দ্বিতীয়, তারপর তৃতীয়। এরপরে 4 নম্বর হচ্ছে যে বকরা ঈদের নামাজের আগে কোরবানি করা জায়েজ নাই, ঈদের নামাজের পর কোরবানি করবে। অবশ্যই যে স্থানে ঈদের নামাজ বা জুমার নামাজ এটা জায়েজ নাই সেই স্থানে 10শে জিলহজ ফজরের পর হতেই কোরবানি জায়েজ আছে।
5 নম্বর হচ্ছে, কোনো শহরবাসী যদি নিজের কোরবানি জীব এমন স্থানে পাঠায় যেখানে জুমা ও ঈদের নামাজের জায়েজ নাই, তবে সেখানে ঈদের নামাজের পূর্বে কোরবানি করা জায়েজ আছে। যদিও সে নিজের শহরে থাকে বা জবাই করার পর সে তথা হতে গোশত আনাইয়া খাইতে পারে, কোনো অসুবিধা নেই। 6 নম্বর হচ্ছে 12 জিলহজ সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত কোরবানি করা জায়েজ, সূর্য অস্ত চলে গেলে আর কোরবানি জায়েজ হবে না। 7 নম্বর হচ্ছে কোরবানির 3 দিনের মধ্যে যে দুইটি রাত পড়ে সেই দুই রাত্রেও কোরবানি করা জায়েজ আছে, কিন্তু রাত্রে বেলা জবাই করা ভালো না, কেননা হয়তো কোনো একটি রগ কাটা না হতে পারে, ফলে কোরবানি হবে না। 8 নম্বর, কেউ 10 এবং 12 11 তারিখে সফরে ছিল এবং দারিদ্র ছিল, 12 তারিখে সূর্য অস্তের পূর্বে বাড়ি আসিয়া মালদার হয়ে গেল বা কোথাও 15 দিন থাকার নিয়ত করেছিল, এরকম অবস্থায় তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। 9 নম্বর, নিজের কোরবানির জানোয়ার নিজ হাতে জবাই করাটা মুস্তাহাব। যদি নিজ জবাই করতে না পারে তবে অন্য দ্বারা জবাই তো করাতে পারবে, কিন্তু নিজের সামনে দাঁড়ায় থাকাটা ভালো। মেয়ে লোক পর্দার ব্যাঘাত হয় বলে যদি সামনে উপস্থিত না থাকতে পারে তবে তাহাতে কোনো ক্ষতি নেই। 10 নম্বর, কোরবানি করার সময় মুখে নিয়ত করা ও দোয়া উচ্চারণ করা জরুরি নয়। যদি শুধু দিলে দিলে চিন্তা করিয়া নিয়ত করে, মুখে শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে, তবেও কোরবানি জায়েজ হবে। কিন্তু স্মরণ থাকলেও উক্ত দোয়াটি দুইটি পড়াটা উত্তম। 11 নম্বর হচ্ছে কোরবানি শুধু নিজের তরফ হতে অজিব হয়। কোরবানি শুধু নিজের তরফ থেকে অজিব হয়, এমনকি নাবালক সন্তান যদি মালদার হয় তবুও তাদের উপরে কোরবানি ওয়াজিব নয় এবং মা বাপের উপরও ওয়াজিব নয়। যদি কেউ সন্তানের পক্ষ হতে কোরবানি করতে চায় তবে তাহা নফল কোরবানি হবে, কিন্তু নাবালকের মাল হতে কিছুতেই কোরবানি করতে পারবে না। 12 নম্বর, ছাগল, পাঠা, খাসি, ভেড়া, দুম্বা, গাভী, ষাঁড়, বলদ, মহিষ, উট এর দ্বারা এই কয়েক প্রকার গৃহপালিত জন্তু কোরবানি করা জায়েজ আছে। এছাড়া হরিণ বা অন্যান্য হালাল বন্য জন্তু দ্বারা কোরবানি জায়েজ হবে না এবং সেটা আদায় হবে না। গরু, মহিষ এবং উট এই তিন প্রকার জানোয়ার এক একটি জানোয়ার এক হইতে 7 জন পর্যন্ত শরীক হয়ে কোরবানি করতে পারে। তবে কোরবানি দুরস্ত হওয়ার জন্য শর্ত এই যে কারো অংশ যেন 7 ভাগের 1 ভাগের চেয়ে কম না হয়।
এবং কারো যেন শুধু গোশত খাওয়ার নিয়ত না থাকে, সকলের যেন কোরবানির নিয়ত থাকে। অবশ্যই যদি কারো আকিকার নিয়ত হয় তবে সেটা জায়েজ আছে, কিন্তু যদি মাত্র একজনেরও শুধু গোশত খাওয়ার নিয়ত হয়, কোরবানি বা আকিকার নিয়ত না হয়, তবে কারো কোরবানি জায়েজ হবে না। এইরূপ যদি মাত্র একজনের অংশ 7 ভাগের 1 ভাগের চেয়ে কম হয়, তবে সকলের কোরবানি নষ্ট হয়ে যাবে। 14 নম্বর, যদি একটি গরুতে 7 ভাগ, একটা গরুতে সাতজনের কম 5 থেকে 6 জন শরিক হয় এবং কারো অংশ সপ্তাংশ হতে কম না হয়, যেমন 70 টাকা দিয়ে গরু কিনলেও কারো অংশ যেন 10 টাকার কম না হয়, তবে সকলের কোরবানি জায়েজ হবে। আর যদি 8 জন শরিক হয় তবে কারো কোরবানি সহি হবে না। 15 নম্বর, যদি গরু কেনার সময় পূর্বেই 7 জন ভাগী হয়ে সকলে মিলিয়া কেনে তবে তো তাহা অতি উত্তম। আর যদি কেউ একা একটি গরু কোরবানির জন্য কেনে এবং মনে মনে এই এরাদা রাখে যে পরে যদি লোক শরিক করিয়া তাদের সঙ্গে মিলাইয়া একত্র কোরবানি করব, তবে সেটা জায়েজ আছে। কিন্তু যদি গরু কিনিবার সময় অন্যকে শরিক করিবার এরাদা না থাকে, একা একাই কোরবানি করিবার নিয়ত থাকে, পরে অন্যকে শরিক করতে চায়, কিন্তু এটা ভালো নয়। এমত অবস্থায় যদি ওই ক্রেতা গরিব হয় এবং তার উপরে কোরবানি ওয়াজিব না হয়, তবে পরে সে অন্য কাউকে শরিক করতে পারবে না, একা একাই গরুটি কোরবানি দিতে হবে। আর যদি ওই ক্রেতা মালদার হয় এবং তার উপরে কোরবানি ওয়াজিব হয়, তবে ইচ্ছা করলে পরে শরিক মিলাইতে পারে, কিন্তু নেক কাজের নিয়ত বদলানো ভালো নয়। 16 নম্বর, যদি কোরবানির জীব হারায় যায় ও তৎপরিবর্তে অন্য একটি কিছু ক্রয় করে, প্রথম জীবটি যদি পাওয়া যায়, এমত অবস্থায় ক্রেতা যদি মালদার হয় তবে একটি জীব কোরবানি করা তার উপর ওয়াজিব হবে। যদি লোকটি গরিব হয় তবে উভয় জীবই তার উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। কোরবানির জানোয়ার ক্রয় করার পর যদি কারো এসে যদি তার বাচ্চা পয়দা হয়, তবে ওই বাচ্চাও কোরবানি করিয়া গরিব মিসকিনকে দিয়া দিবে, নিজে খাইবে না। জবাই না করিয়া গরিব মিসকিনকে দেওয়াটাও জায়েজ আছে। 17 নম্বর, সাতজনের শরিক হয়ে যদি একটি গরু কোরবানি করে তবে গোশত আন্দাজে ভাগ করবে না, পাল্লা দ্বারা মাফিয়া সমান সমান ভাগ করবে, অন্যথায় যদি ভাগের মধ্যে কিছু বেশকম হয়ে যায় তবে সুদ হয়ে যাবে এবং গুনাহগার হবে। অবশ্যই যদি গোশতের সাথে মাথা, পায়া এবং চামড়া ভাগ করে দেওয়া হয় তবে সে ভাগে মাথা, পায়া বা চামড়া থাকবে, সে ভাগে গোশত কম হইলে জায়েজ হবে, যত কমই হোক। কিন্তু যে ভাগে গোশত বেশি সে ভাগে মাথা, পায়া বা চামড়া দিলে সুদ হবে, গোনা হয়ে যাবে। 18 নম্বর মাসলা, বকরি পূর্ণ একটা বছর কম বয়সে হইলে জায়েজ হবে না, 1 বছর পুরা হলে জায়েজ হবে। গরু মহিষ 2 বছরের কম হইলে কোরবানি জায়েজ হবে না, পূর্ণ 2 বছর হইলে জায়েজ হবে। উট 5 বছরের কম হইলে জায়েজ হবে না। দুম্বা এবং ভেড়া এটা বকরি বা ছাগলের একই হুকুম। কিন্তু 6 মাসের বেশি বয়সের দুম্বার বাচ্চা যদি এইরূপ এতটা মোটা তাজা হয়, 1 বছরের দুম্বার মধ্যে ছাড়িয়া দিলে চেনাই যায় না যে সেরূপ চেনা যায় না, তবে সেরূপ দুম্বার বাচ্চা কোরবানি জায়েজ, অন্যথায় নয়। কিন্তু বকরির বাচ্চা যদি এরূপ তাজা মোটাও হয় তবুও 1 বছর পূর্ণ না হলে কোরবানি জায়েজ হবে না। 19 নম্বর, যে জন্তুর দুইটি চোখ অন্ধ অথবা একটি চোখ পূর্ণ অন্ধ বা একটি চোখের 3 ভাগের 1 ভাগ বা আরও বেশি দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গিয়েছে, সে জন্তুর কোরবানি জায়েজ নাই। এরূপ যে জন্তুর একটি কানের বা লেজের 1/3 অংশ বা তার চেয়ে বেশি কাটিয়া গিয়েছে, সে জন্তুর কোরবানি জায়েজ নাই। 20 নম্বর মাসআলা হচ্ছে যে জন্তু এমন খোড়া যে মাত্র 3 পায়ের উপরে ভর দিয়ে চলে, চতুর্থ পা মাটিতেই লাগে না, অথবা মাটিতে লাগে বটে কিন্তু তার উপর ভর দিতে পারে না, এরূপ জন্তু কোরবানি করা জায়েজ নাই। আর যদি খোড়া পায়ের উপর ভর দিয়ে খোড়াইয়া খোড়াইয়া চলে তাহলে সেটা কোরবানি করা জায়েজ আছে। 21 নম্বর মাসআলা হচ্ছে জীবটি যদি এমন কৃশ ও শুকনো হয় যে তার হাড়ের মধ্যে মগজগুলো শুকায় গিয়ে থাকে, তবে সেই জন্তু কোরবানি জায়েজ নাই। হাড়ের ভিতরে মগজ যদি না শুকায় থাকে তাহলে কোরবানি জায়েজ আছে। 22 নম্বরের মাসআলা হচ্ছে যে জানোয়ারের একটি দাঁতও নাই সে জানোয়ার কোরবানি জায়েজ নাই। আর যতগুলি দাঁত পড়িয়া গিয়েছে তাহা অপেক্ষা যদি অধিকাংশ দাঁত বাকি থাকে তবে সে জন্তু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ আছে। 23 নম্বর মাসালা হচ্ছে যে জন্তুর কান জন্ম থেকেই নাই তার দ্বারা কোরবানি দেওয়া, ওই জন্তু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ নাই। কান হয়েছে কিন্তু অতি ছোট, তবে সেটা দ্বারা জায়েজ আছে। 24 নম্বর মাসালা হচ্ছে যে জন্তুর শিং ওঠে নাই বা শিং উঠেছিল কিন্তু ভাঙিয়া গিয়েছে, সেটা দিয়ে কোরবানি জায়েজ আছে। অবশ্য যদি একেবারে মূলই ভেঙে যায় তবে সেটা জায়েজ নাই। 25 নম্বর মাসালা হচ্ছে যে জন্তুকে খাসি বানায় দেওয়া হয়েছে এবং তাহার কোরবানি জায়েজ আছে, এইরূপ যে জন্তু গায়ে বা কাঁধে দাঁত বা খুজলি, তার কোরবানি দেওয়া জায়েজ আছে। অবশ্যই খুজলির কারণে যদি জন্তু একেবারেই বিশ্রী হয়ে যায় তবে সেটা দ্বারা কোরবানি জায়েজ নাই। 26 নম্বর মাসালা হচ্ছে ভালো জন্তু ক্রয় করার পর যদি এমন কোনো আয়েব হয়ে যায় যে কারণে কোরবানি দুরস্ত হয় না, তবে ওই জন্তুটি রাখিয়া অন্য একটি জন্তু কিনিয়া কোরবানি করতে হবে। অবশ্যই যার উপরে কোরবানি ওয়াজিব নয়, নিজে আগ্রহ করিয়া কোরবানি করার জন্য কিনিয়েছে, সে এটি কোরবানি এসে সে এটিকে ওইটিকেই কোরবানি দিয়া দিবে, অন্য একটি কোনো কেনার কোনো প্রয়োজন নেই। 27 নম্বর মাসালা হচ্ছে কোরবানির গোশত নিজে খাইবে, নিজের পরিবারবর্গ খাওয়াবে এবং আত্মীয় স্বজনকে হাদিয়া তোহফা দিবে এবং গরিব মিসকিনকে খয়রাত দিবে এবং সে মুস্তাহাব তরিকা এই যে 3 ভাগের 1 ভাগ গরিব মিসকিনকে দিবে, আর যদি কেহ সামান্য দান করে তবে গুনাহ হবে না। 28 নম্বর মাসালা হচ্ছে কোরবানির চামড়া এমনি খয়রাত করে দিবে, কিন্তু যদি চামড়া বিক্রয় করে তবে ঠিক ওই পয়সায় গরিব মিসকিনকে দিয়ে দিবে। ওই পয়সা নিজে খরচ করিয়া যদি অন্য পয়সা দান করে তবে আদায় হবে বটে, কিন্তু এটা অন্যায় হবে। 29 নম্বর মাসালা হচ্ছে কোরবানির চামড়ার দাম মসজিদ মেরামত বা অন্য কোনো নেক কাজে খরচ করা জায়েজ নয়, খয়রাতি করতে হবে। 30 নম্বর মাসালা হচ্ছে যদি চামড়া নিজের কাজে এসে ব্যবহার করে, যেমন চালন, মশক, ডোল, জায়নামাজ তৈরি করে, তবে এটা জায়েজ আছে। 31 নম্বর মাসালা হচ্ছে কোরবানির জীব জবাইকারী এবং গোশত প্রস্তুতকারী পারিশ্রমিক পৃথকভাবে দিতে হবে। কোরবানির চামড়া, গোশত বা কল্লা বা পায়া দ্বারা এটা দেওয়া যাবে না, জায়েজ নাই। 32 নম্বর মাসালা হচ্ছে কোরবানির জীবে যদি কোনো পোশাক থাকে, কোরবানির জীবে যদি কোনো পোশাক থাকে তবে উহা একটি দড়ি বা ইত্যাদি এটা গরিব মিসকিনকে দিয়ে দিবে, নিজের কাজে লাগাবে না। 33 নম্বর মাসালা হচ্ছে গরিবের কোরবানি ওয়াজিব নয় বটে, কিন্তু যদি কোরবানি নিয়ত করে সে জানোয়ার কিনে ফেলে তবে তার নিয়তের কারণে সেই জানোয়ার কোরবানি করা তার উপরে ওয়াজিব হয়ে যায়। 34 নম্বর মাসালা হচ্ছে কারো কোরবানি ওয়াজিব ছিল কিন্তু কোরবানির দিনটি তিনটি দিনই বিগত হয়ে গিয়েছে, কোরবানি করলো না, এমত অবস্থায় একটা বকরি বা ভেড়ার মূল্য খরচ করবে। আর যদি বকরি খরিদ করিয়া থাকে তবে বহু ওই বকরিটি খরচ করে দিবে। 35 নম্বর মাসালা হচ্ছে যদি কেউ কোরবানির মান্যত মানে এবং যে মাকসুদের জন্য মানিয়াছিল সে মাকসুদ পূর্ণ হয়, তবে গরিব হোক বা মালদার হোক তার উপর ওই কোরবানি করা ওয়াজিব হবে। কিন্তু মান্যতের কোরবানির গোশত গরিব মিসকিনের হক হবে, নিজে খাইতে পারবে না। যদি নিজে খায় বা অন্য কোনো মালদারকে দেয় তবে সে যে পরিমাণ খাইয়ে সে খাবে অথবা মালদারকে দিবে সেই পরিমাণ পুনরায় গরিব মিসকিনকে দান করতে হবে। 36 নম্বর, যদি নিজের খুশিতে কোনো মৃতকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে কোরবানি করে তবে তা জায়েজ আছে এবং ওই গোশত নিজেও খাইতে পারবে, যাকে ইচ্ছা দিতে পারবে। 37 নম্বর মাসালা হচ্ছে, কিন্তু যদি কোনো মৃত ব্যক্তি মৃত্যুর পূর্বে কোরবানির জন্য ওসিয়াত করে গিয়ে থাকে তবে সেই কোরবানির গোশত সমস্তই এটাকে কিন্তু দান করে দেওয়াটা কিন্তু ওয়াজিব। 38 নম্বর মাসালা হচ্ছে, কারো অনুপস্থিতিতে যদি অন্য কেহ তার পক্ষ হইতে তাহার বিনা অনুমতিতে কোরবানি করে তবে কোরবানি সহি হবে না। আর যদি কোনো জীবের মধ্যে অনুপস্থিত ব্যক্তির অংশ তার বিনা অনুমতিতে সাব্যস্ত করে তবে অন্যান্য অংশীদারের কোরবানিকে সহি হবে না। 39 নম্বর মাসালা হচ্ছে, যদি কোনো গরু ছাগল কারো নিকট ভাগিয়ে বা রাখালি দেওয়া হয় এবং তার নিকট হইতে ক্রয় করিয়া কেউ কোরবানি করে তবে তার কোরবানি জায়েজ হবে না, ভাগিদার জীবের মালিক না হয়। আসল মালিকই প্রকৃত মালিক। আসল মালিকের নিকট হতে ক্রয় করিলে সেটা জায়েজ হবে। 40 নম্বর মাসালা হচ্ছে যে যদি একটি গরু কয়েকজনে মিলিয়া কোরবানি করে, প্রত্যেকেই গরিব মিসকিনকে বিলাইয়া দেওয়ার পর পাকাইয়া খাওয়ার নিয়ত করে তবে ইহা জায়েজ আছে। অবশ্যই যদি ভাগ করিতে হয় তবে দাঁড়িপাল্লা দ্বারা সমান ভাগ করতে হবে। 41 নম্বর মাসালা হচ্ছে, কোরবানির চামড়া পয়সা পারিশ্রমিক রূপে দেওয়া জায়েজ নাই, কেননা উহা খয়রাত করিয়া দেওয়া জরুরি। 42 নম্বর মাসালা হচ্ছে, কোরবানির গোশত কাফেরদেরকেও দান করা জায়েজ আছে, কিন্তু মজুরি রূপে দেওয়া জায়েজ নেই। মাসালা হচ্ছে, গর্ভবতী জন্তু কোরবানি করা জায়েজ আছে, যদি পেটের বাচ্চা জীবিত পাওয়া যায় তবে সে বাচ্চাটা জবাই করে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক যারা আমরা কোরবানি দিচ্ছি এবং যারা নিব প্রত্যেককেই ওই দিনের মেহমান হিসেবে এবং সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। যারা কোরবানি দিচ্ছি সবার কোরবানি কবুল করুন এবং যারা এটা আমরা মেহমান হিসেবে যেটা পাবো তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। সম্মানিত সুধী, বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি জানুন, অন্যকে জানার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।